কথা, বহুদিন আগে এক বামুন আর বামনি তাদের সাত ছেলেকে নিয়ে এক দেশে বাস করত। তাই তার তাই তারা দুই স্বামী স্ত্রীতে মিলে একে একে সাত ছেলেকে বিয়েও দিল, কিন্তু তাদের সাত ছেলের কারোরই কোনো ছেলে পুলে হয় না। এদিন তারা খুব চিন্তায় থাকে এবং কান্নাকাটি করতে থাকে মা ষষ্ঠীর কাছে, কিছু কিছু কিন্তু কিছুতেই কিছুতে সফল হয় না। তারপর একদিন হঠাৎ এক বুড়ি এলো। উত্তরে গিন্নি বলল যে তাদের সাত ছেলের বিয়ে হয়ে হয়েছে অনেক দিন, সাত বউ ও সব দিকেও ভালো, তবুও তাদের মন খারাপ, কারণ তাদের সাত ভাইয়ের কোনো সন্তানাদি হয়নি। কী কারণে তাদের সন্তানাদি হবে, কি করলে তাদের সন্তানাদি হবে, এই চিন্তাতেই তাদের মন খারাপ। সব কথা শুনে বুড়িটি গিন্নিকে বলল যে তারা যদি সবাই মিলে মাঘ মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দেয় তাহলে তাদের চিন্তা দূর হবে। এই কথা শুনে গিন্নি তার কাছ থেকে পুজোর নিয়ম মান জানতে চাইল এবং সেই বুড়িটিও সব নিয়ম বলে দিল। সে বলল যে আগের দিন শিল জাগাতে হয়, শিলের সরা সারাটা গায়ে হলুদ ছাপিয়ে নেওয়া ন্যাকড়া দিয়ে চাপা দিয়ে ছয়টি সিঁদুর, ছয়টি শ্বেত চন্দনের ফোঁটা দিতে হয়। তারপর শিলের কোলে নোড়া দিতে হয়। এরপর জোড়া ফুল, কুল, জোড়া কড়াইশুঁটি, জোড়া শিম এগুলো দিতে হয়। তার পরের দিনের পরের দিন ষষ্ঠী পুজোর সঙ্গে সঙ্গে এই শিলের গায়ে তেল হলুদ দিয়ে দই দিয়ে পুজো করতে হয়। পুজোর দিন গরম মুখ করা যাবে না। এই কথাগুলো বলে বৃদ্ধা ভিখারিটিকে চলে গেল। তারপর মাঘ মাসের নিয়ম মেন মতো ঘট পেতে শিল জাগিয়ে ষষ্ঠী পুজো দিলেন। দেখতে দেখতে প্রত্যেক বউ প্রত্যেক বউ এ বউয়েরই মা ষষ্ঠীর দয়াতে এক এক করে সাতটি করে ছেলে হলো, সাতটি করে ছেলে হলো। ছেলেগুলো বড় হলো, বিয়েও হলো। বিয়ের বাড়ির কর্তা গিন্নি বুড়ো হলো। তখন ষষ্ঠীর পুজোর যাবতীয় নিয়ম কানুন ছেলের বউয়ের ওপর বর্তালো। তারপর প্রতি বছর মা ষষ্ঠীর পুজো করে। হঠাৎ এক বছর বউরা আগের দিন থেকে সব জোগাড় করে দিনের দিন পুজোর জোগাড় করছে। এমন সময় গিন্নি ঘুম থেকে উঠে বলল সে সেদিন গরম জলে স্নান করবে এবং গরম ভাত খাবে, ভাত ঝোল খাবে।
এই কথা শুনে বউরা তো অবাক হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত তারা এক প্রকার বাধ্য হয়েই শাশুড়ির জন্য গরম ভাত রেঁধে দিল, গরম জল করে স্নান করার জন্য করার জন্য। কিন্তু বউরা সবাই নিষ্ঠাভাবে পুজো দিল ও পুজোর পর প্রসাদ খেলো। তারপর সেদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ল। যারা হঠাৎ শেষ রাতে স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল গিন্নির। ঘুম থেকে উঠে সে দেখলো তার আশেপাশে যারা আছে তেমন যেমন তারা ছেলেরাও, না বউরা, নাতি নাতনিরা, এমনকি বিড়াল কুকুর সবই মরে পড়ে আছে। তাই দেখে গিন্নি তো হাউমাউ করে কেঁদে কাঁদতে লাগলো আর মাথার চুল ছিঁড়তে লাগলো। শব্দ পেয়ে গ্রাম তাই দেখে গিন্নি তো হাউমাউ করে শব্দ পেয়ে গ্রাম থেকে অনেকেই ছুটে এলো তাদের বাড়ি। সকলেই এসে গিন্নিকে ছিছি করে চলে গেল। গিন্নি কাঁদতে কাঁদতে প্রায় পাগলের মতো অবস্থায় হয়ে গেল। তারপরে আগের দিনের ব্যবহারের জন্য মনে মনে অনুতপ্ত হলো, ক্ষমা চাই চাইলো মা ষষ্ঠীর কাছে আগের দিন গরম মুখ করার জন্য। আর তার কান্নাকাটির শব্দ কান্নাকাটি সে পর শেষ পর্যন্ত মা ষষ্ঠীর দয়া হলো। সে তাই তিনি শেষ পর্যন্ত এলেন সেই গিন্নির কাছে, দোষারোপ করলেন আগের দিনে তার ব্যবহারের জন্য। তখন গিন্নি তার চারপাশে সকলের বেঁচে ওঠার উপায় জানতে চাইলো এবং আগের দিনের ব্যবহারের জন্য আবারও ক্ষমা চাইলো। তখন মা ষষ্ঠী বললেন, এটাই মাত্র একটাই মাত্র উপায়, সেটা হলো সে যদি শিলের গায়ে লেগে থাকা তেল, হলুদ, দই দিয়ে প্রথমে বিড়াল, তারপর কুকুর, এইভাবে একের পর একের কপালে ফোঁটা দেয় ফোঁটা দেয় এবং হলুদ ছুঁয়ে ছোপালে ডুরি দিয়ে কপালে ছোপালে গুড়ি ডুরি দিয়ে সে তার ছেলে, বউ, নাতি নাতনি সকলের হাতে বেঁধে দেয়, তাহলে সকলেই আবার বেঁচে উঠবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। তারপর গিন্নি তো ষষ্ঠীর কথা মতো সব কিছু করলো। তারপর সবাই বেঁচে উঠলো। তারা যা তারা কেউ জানতে না জানতো না যে তারা মরে মারা গেছিলো। তারপর সবাই ভাবছিল তারা সবাই ভাবছিল সে তার সে তারা যেন ঘুম থেকে উঠলো। কিন্তু তারপর আসল কথা গিন্নির কথা শুনলো, আসল কথা তারা আসল কথা গিন্নির মুখে শুনলো। সবাই একটু রাগারাগি করে তারপর ধুমধাম করে মা ষষ্ঠীর পুজো দিল। তারপর আবার তারা বছর বছর মা ষষ্ঠী, শীতল ষষ্ঠী পুজো করতে লাগলো। এইভাবে পুজো ছড়িয়ে পড়লো। ব্রতফল: যে সমস্ত রমণী এই ব্রত পালন করে তাদেরকে কোনো দুঃখ গ্রাস করতে পারে না, সুখ শান্তিতে তারা থাকতে পারে।